নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটা মাছের রান্নার রেসিপি নিয়ে। তো আজকে নিয়ে আসা হয়েছে এটা পুরো গোটা একটা কাতলা মাছ, আর মাছটার ওজন কিন্তু ছিল পুরো তিন কেজি। তা মাথাটা বাদ দিয়ে শুধু আজকে মাছটাই রান্না করব। তো চলো কাতলা মাছের ঝাল কিভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। যারা নতুন রান্না শিখছো বা রান্না জানো না তাদের জন্য কিন্তু একদম সহজ সিম্পল একটা রান্না। তো দেখো প্রথমে কিন্তু মাছগুলো ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটা আমার বাজার থেকে কেটে আনা ছিল, তো তার জন্য আঁশ ছাড়ানোই ছিল। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাছে না সবসময় একটু চেষ্টা করবে একটু উষ্ণ গরম জল দিয়ে দু তিনবার ধুয়ে নিতে, এতে মাছের যেটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু পুরোপুরি চলে যায়। বেশি গরম দেবে না, তাতে কিন্তু মাছ সেদ্ধ হয়ে যাবে। উষ্ণ গরম জল দিয়ে ধোবে। তো দেখো মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধোয়ার পরে তারপরে আমি নিয়ে নিচ্ছি একটুখানি নুন হলুদ মাখিয়ে, নুন হলুদ একটু ভালো করে মাখিয়ে নিয়ে একটু কিছুক্ষণ রাখতে পারো, আবার চাইলে সাথে সাথেও ভাজতে পারো। তো আমি একটু নুন হলুদ একটু তেল দিয়ে মাখিয়ে একটু মিনিট দশ মতো রেখে দিয়েছিলাম। দিয়ে এবার কড়াইটা ভালো করে গরম হওয়ার পরে তেল গরম, তারপরে তেল দেবো। তেল দিয়ে তেল গরম হলে তারপরে আমি মাছগুলো আমি দেখো একটু উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি কড়া ভাজা করব না, যেহেতু ঝোলের মাছ তো তাই খুব বেশি কড়া ভাজা করব না, কারণ খুব বেশি কড়া কড়া ভাজা হয়ে গেলে মাছে কিন্তু প্রোটিনটা থাকে না। আবার অনেকে যারা কড়া ভাজা পছন্দ করো তারা অবশ্যই কড়া ভাজা করেও খেতে পারো। তো দেখো যেহেতু আর কি কালিয়া করছি না, তার জন্য খুব বেশি একটা কড়া ভাজাও আমি করলাম না। এখানে নিয়ে নিয়েছি বেশ একটুখানি লম্বা লম্বা করে একই শেপে একটুখানি আলু কেটে নিয়েছি। আলুগুলোকে ধুয়ে টুয়ে নিয়ে এবার আমি মাছে ভাজা তেলেই আমি কিন্তু আলুগুলোকে আমি একটু ভেজে নেব। এতে দিয়ে দেবো একটু আলু ভাজার সময় দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে বেশ একটুখানি ভালো করে একটু ভেজে নেব। তো ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে যাতে পুড়ে না যায়, তো সেরকম একটা আন্দাজ মতো দেখো ঠিক এরকমভাবে ভেজে নেওয়া নেব। তো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি আলুগুলোকে তুলে নেব। তোমরা চাইলে আলু দিতেও পারো, আবার চাইলে স্কিপও করতে পারো, যার যা পছন্দ। তবে কি বলো তো, মাছের ঝোলে একটু আলু থাকলে না বেশ ভালোই লাগে দেখবে, একটা সবজি থাকলে। তো অনেকে অনেক রকম সবজি দিয়ে খেতে পছন্দ করে, তবে আমি একটুখানি আলুটাই প্রেফার করি। এবার আমি তো মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে আমি নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা পেস্ট, আর নিয়ে নেবো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। মশলাটা অবশ্যই কতটা নেবে সেটা মাছের পরিমাণ অনুযায়ী নেবে।
একটু পাত মানে কম নিলে ঝোলটা একটু পাতলা হবে, একটু বেশি নিলে ঝোলটা একটু বাড়বে আর একটুখানি গ্রেভিওটা বেশি হবে। আর ঝালটাও অবশ্যই নিজেদের আন্দাজ মতো নেবে। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে একটু জল, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। দিয়ে আমি ভালো করে মশলাটা আর পেস্টটা একটু গুলিয়ে নেব। তো এখানে আমি মশলাটা দেখো একবারে আমি রেডি করে নিয়েছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ভয়েস ওভার দিচ্ছি কিন্তু বৃষ্টির আওয়াজটাও আসছে। তো যাই হোক, বৃষ্টিতে বৃষ্টির আওয়াজে আর কি তোমাদের সাথে আর কি আওয়াজের সাথেই তোমাদের সাথে আর কি মাছ রান্নার রেসিপি ভয়েস ওভার করছি। তো দেখো এবার আমি সেই মাছ আলু ভাজা মাছ ভাজার তেলেই এবার আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। আমার দারচিনিটা একটুখানি কম ছিল, তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও, তোমরা চাইলে একটু বেশি করে দিও, ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটু গোটা জিরে, দিয়ে আমি একটুখানি ভালো করে একটুখানি নাড়িয়ে নিলে একটা সুন্দর একটা অ্যারোমা আসবে, একটা মানে দেখবে খুব তোমরা নিজেরাই বুঝতে পারবে মশলাটা যাতে পুড়ে না যায়। তো ঠিক জাস্ট এরকমই একটা লেভেলের আর কি ভাজা ভাজাটা হবে। তারপরে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এবার আমি ওই ফোড়নের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাকে ভালো করে নাড়িয়ে নেব। মশলা যত কষাবে তত কিন্তু রান্নার স্বাদ বাড়বে। তো দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কুচি কুচি করা আর কি টমেটোগুলো। তোমরা চাইলে কিন্তু এখানে টমেটো পেস্টও ইউজ করতে পারো। তা আমি আর টমেটো পেস্ট ইউজ করিনি, এরকম ডুমু ডুমু করে আর কি টমেটোগুলো কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে মশলাটা ভালো করে মানে কষে আর কি, কষাবো কষাবো। তো দেখো এখানে কিন্তু আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর ঝোলের কালারটাও কিন্তু বেশ সুন্দর আসে। তোমাদেরকে বলেছি না, মশলা করার সময় যদি একটু ওরকম মানে বাটিতে যখন রেডি করবে, তৈরি করে নেবে, সাথে যদি একটুখানি সর্ষের তেল দাও, কালারটাও কিন্তু বেশ সুন্দর আসে। আর কম তেলে রান্না করলেও মনে হবে যেন অনেকটা বেশি তেলে রান্না করা হচ্ছে। এইভাবে করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। তো মশলাটা তো আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে যে আলুগুলো ভেজে নিয়েছিলাম, ভেজে নেওয়া আলুগুলো। আলুগুলোকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু উষ্ণ গরম জল। তো দেখো এবার আমি দিয়ে দিয়েছি এর মধ্যে উষ্ণ গরম জল। সবসময় চেষ্টা করবে একটু উষ্ণ গরম জলটাই দেওয়ার, আর ঠান্ডা জলও দেওয়া যায়, দেওয়া যায় না তেমনটা নয়, বা দিলে যে এমন কিছু ক্ষতি হয় এমনটাও নয়, তবে একটু উষ্ণ গরম জলটা দিলে বেশি ভালো হয়। এটাই আর কি শিখেছি মায়ের থেকে, তো তাই বললাম উষ্ণ গরম জলটা দেওয়ারই দেওয়ার চেষ্টা করবে। তো এবার দেখো ভালো করে একটু ঝোলটাকে নাড়িয়ে নিলাম। এবার ঝোলটা ফুটে উঠলেই এক এক করে কিন্তু আমি মাছগুলো ছেড়ে দেবো। তো দেখো অলরেডি কিন্তু আমার ঝোল থেকে কিন্তু দেখো বাবলস মতো হচ্ছে। তো এবার আমি এর মধ্যে এক এক করে দেখো মাছগুলো কিন্তু আমি ভেজে দেবো। আর মাছ যখন ভাজবে লেজার পিসটা কিন্তু সবসময় চেষ্টা করবে একটু বেশি ভাজার।
তো দেখো এখানে আমি এক এক করে সমস্ত মাছগুলো আমি ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এদিকে আমার ঝোলটাও কিন্তু খুব সুন্দর কিন্তু ফুটে উঠেছে। এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ রাখতে হবে, মিনিট তিন চার মতো। মাছটাকে কিন্তু ফোটাতে হবে ভালো করে। এতে কি হবে, মাছের মধ্যে কিন্তু মশলাটা কিন্তু ভালো করে ঢুকবে আর মাছগুলো কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু হয়। তো দেখো আমার কিন্তু এখানে ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা। আমার কাছে ঘি ছিল না তাই ঘিটা দিতে পারিনি, তোমরা কিন্তু অবশ্যই ঘিটাও দিও এর মধ্যে, দেখবে অসম্ভব ভালো হয় খেতে, অসম্ভব ভালো হয়। দেখবে সবসময় না মাছের কালিয়া বা এগুলো করা, ধরো খেতে ইচ্ছা করলো, গেস্ট এসেছে বাড়িতে, কিন্তু অত কিছু জিনিস নেই বানানোর জন্য, তো তখন তোমরা চাইলে এইভাবে মাছটাকে রান্না করে দেখো, এত ভালো লাগে খেতে বলার মতো না। মানে এইভাবে মাছ রান্না করলে কিন্তু মানে কি বলবো, পুরো ভাত খাওয়া হয়ে যায়। তো দেখো মাছের কালারটা কিন্তু পুরো এরকম এসেছে, খুব সুন্দর। এটা কিন্তু কোনো রকম কোনো এডিটিং নয়, কিচ্ছু নয়, একদম মানে সিম্পল, একদম একদম সুন্দর প্রসেসে রান্নাটা। তো কেমন লাগলো এই কাতলা মাছের ঝালটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর আমার রান্না তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে বলো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।